আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে পুরাতন মাল নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। আর আমি এই ভিডিও শেষে আপনাদের বলে দিব এই মালটি তৈরি করতে যাবতীয় কাঁচামাল কোথায় পাবেন এবং কি পরিমাণ ব্যবহার করতে হয়। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা অবশ্যই জানেন যে বর্তমানে এই ছোলা বাদামগুলো কীরকম চাহিদা মার্কেটে। আর হ্যাঁ, এই ছোলা বাদামগুলো যদি আপনি পারফেক্টভাবে ভেজে একটু নতুন মডেলে বা নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে আপনার মালটি কিন্তু সবার চেয়ে বেশি চলবে। কারণ আপনারা জানেন যে একটি নতুন প্রোডাক্ট বা নতুন মাল যে সময় মার্কেটে বের হয় সে মালটা কীরকম চলে। এটা আপনাদের ইউটিউবে হোক আর ফেসবুকে হোক, দেখবেন নতুন একটা ভিডিও বা নতুন স্টাইলের কোনো কিছু, সেটা কিন্তু খুব পরিমাণ ভাইরাল হয় এবং খুব পরিমাণ চলে। তাই আপনি চেষ্টা করবেন, হ্যাঁ বন্ধু, আপনি চেষ্টা করবেন যে আপনার এলাকায় নতুন স্টাইলের একটা মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে। দেখবেন ওই একটা মাল থেকেই আপনি লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যারা এই ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন তারা দুই থেকে তিন হাজার টাকা হলেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই ছোলা বাদামটি নতুন স্টাইলে প্যাকেট করতে চাচ্ছেন তাদের প্রথমে লাগবে হলো কাঁচা ছোলা বাদাম। বর্তমান বাজার দর অনুযায়ী আমি একশো চল্লিশ টাকা কেজি এই বাদামটি কিনেছি। আপনাদের এলাকায় বা আপনাদের বাজারে যে কয় টাকা কেজি আপনি চেষ্টা করবেন ভালো কোয়ালিটির বাদামটা নিতে। হ্যাঁ বন্ধু, আপনার এলাকায় বা আপনার শহরে যে আগে থেকে এই ব্যবসাটি করে আপনি চেষ্টা করবেন তার চেয়ে নতুন স্টাইলে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল দোকানে দোকানে পাইকারি দিতে, তাহলে আপনার কারখানা বা আপনার ব্যবসাটি টিকবে। তারপরে দ্বিতীয় যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তিন তিন পিবি পাইপ পলি। এই পলিটা চাইলে আপনারা আমার থেকেও নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধু, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখে নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা আপনারা চিন্তা করছেন যে যে কারখানা করেও এ মালটি সেল দিবেন, তাদের আমি প্রথমে বলবো আপনি বেশি টাকা ইনভেস্ট বা নষ্ট না করে প্রথমে তিন থেকে চার কেজি বাদাম এনে ভেজে আগে আপনার এলাকায় বা আপনার শহরে দোকানে দোকানে পাইকারি দিয়ে দেখেন। যদি দেখেন যে এই মালটি আপনার এলাকায় ভালো চলতেছে বা দোকানওয়ালারা বলতেছে এই মালটি চলবে এবং মালের কোয়ালিটি ঠিক আছে, তাহলে আপনারা এই বাদাম ভাজার মেশিন এনে এবং কারখানা করে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন।
বন্ধুরা, আমি কখনো আপনাদের দুই টাকা লস হোক বা দুই পয়সা ক্ষতি হোক এরকম কোনো পরামর্শ আমার এই চ্যানেলে দেই না। আমি চেষ্টা করি যে ব্যবসাটি করে আমি দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি সেই ব্যবসা সম্পর্কে আপনাদের পরামর্শ দিতে। আপনারা যারা নতুন অবস্থায় এই ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন বা আপনি আমার মতো একটা ছোট উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের প্রথমে অনেক কষ্ট করতে হবে। আমারও এমন সময় গেছে যে সারাদিন ঘুরে আমি দুই থেকে তিনশো টাকার মাল আমি সেল দিতে পারিনি, কিন্তু বর্তমানে প্রতিদিন আমার গোডাউন থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল আমি সেল দিচ্ছি এবং বড় বড় হোলসেল দোকানে আমি এই মালগুলো বস্তা ধরা পাইকারি দিচ্ছি। বন্ধুরা, আমার প্রত্যেক প্যাকেট বাদামটি তৈরি হতে চার টাকা থেকে সাড়ে চার টাকা পর্যন্ত খরচ পড়েছে এবং আমি দোকানদারদের পাইকারি দিব সাড়ে সাত টাকা থেকে আট টাকার মধ্যে। আমার প্রতি প্যাকেটে লাভ থাকতেছে তিন টাকা থেকে সাড়ে তিন টাকা। আর হ্যাঁ, আপনি যদি এই মালগুলো এক হাজার পিস তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন এই বাদাম প্যাকেট করেই। বন্ধুরা,
রিজিকের দশ ভাগের আট ভাগ এই ব্যবসার ভিতরে। আপনারা জানেন, যে দেশ ব্যবসায় যত উন্নয়নশীল সে দেশ কিন্তু তত শক্তিশালী।
আপনারা যারা হারাম পথে বা সুদ ঘুষের মাধ্যমে টাকা ইনকাম করতেছেন, তারা চাইলে এই ব্যবসার মাধ্যমে হালাল পথে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন তার জন্য এতক্ষণ ভর আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা কংগ্রাচুলেশন। আপনাদের আমি এখন বলে দিব এক কেজি বাদাম কিভাবে পারফেক্টভাবে ভাজবেন। আপনারা প্রথমে এক কেজি বাদাম নেবেন এবং বিশ গ্রাম খাবার লবণ যে আপনারা তরকারিতে বা ভাতে খান সে লবণটা নেবেন এবং খাবার সোডা নেবেন হলো পাঁচ গ্রাম এবং পানি পঞ্চাশ গ্রাম নিয়ে একটা প্লেটে বা বাটিতে সুন্দরভাবে মাখবেন, যেন একটা বাদামের দানাও শুকনো না থাকে। মেখে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট রেখে দেবেন। তারপরে বিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম পামেল তেল ব্যবহার করবেন। আপনারা এই পামেল তেলটি যখন দেখবেন হিট হয়ে গেছে, তখন এই বাদাম যে মাইকে রাইখে দিছিলেন সে বাদামটা সে কড়াইয়ের ভিতরে ঢেলে দিবেন এবং ঘন ঘন নাড়তে থাকবেন যেন পুরা না নেগে যায়। এই সোটাটা ব্যবহার করলে কি হয়, আপনি যদি চিকন দানার বাদামটাও ভাজেন তাহলে কিন্তু বা দানাটা ফু ফুলে উঠে মোটা দানা হয়ে যায় এবং বাদাম কখনো পোড়া লাগে না এবং ভাজাটা হয় মুসমুসে। আপনারা যারা শুধু আমাকে ভালোবাসলেন, এতক্ষণ ভরা ভিডিও দেখলেন, তাদেরকে আমি এই টিপস দিয়ে থাকি। আমার প্রত্যেক ভিডিও এরকম এক্সট্রা ট্রিপ আছে, তাই কখনো আমার ভিডিওটি টেনে দেখবেন না। আর বন্ধুরা, আপনারা যদি এই ব্যবসাটি আজ থেকে শুরু করতে চান তাহলে আপনার এলাকায় বা আপনার শহরে আজ থেকে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসাটি আপনারা যদি পাঁচ কেজি বাদাম ভেজে প্রতিদিন সেল দিতে পারেন, আমি আপনাদের বলে দিলাম প্রতিদিন সর্বনিম্ন যদি ইনকাম থাকে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনি শুধু এই একটা প্রোডাক্ট সেল দিয়ে।
হ্যাঁ, আমিও আপনার মতোই প্রথম অবস্থায় কি করব, কি ব্যবসা করব, মানুষের সামনে মাল নিয়ে যাব, একটা শরম, মানে আমার ভিতরেও এরকম একটা লজ্জা বা শরম কাজ করছে। আমি কিন্তু এখন যে পজিশনে আছি, আমি একবারে এ জায়গায় আসিনি। আমিও একসময় সাইকেল দিয়ে বা আমার স্কুল ব্যাগ যে আসলো সেই ব্যাগে করে লুকায় লুকায় এই মালগুলো নিয়ে নিয়ে দোকানে দোকানে পাইকারি দিছি। আমি এখন বর্তমানে প্রতিদিন আমার ইনকাম হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনারাও চাইলে আপনিও একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। আর হ্যাঁ বন্ধু, আপনাদের সর্বশেষ আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কখনো কোনো প্রতারণার ভিডিও দেখে আপনাদের মূল্যবান সময় বা টাকা নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রকম।